বাংলাদেশি হত ভাইয়াইন বড় আশা লই মনত, নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত। বাংলাদেশি হত ভাইয়াইন বড় আশা লই মনত, নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত। মা বাফল্লাই ফেট ফুরে, মনে তো আর ন মানে, ভাই বইনর মনত অইলে সুখে বুক্কান সইট গরে। মা বাফল্লাই ফেট ফুরে, মনে তো আর ন মানে, ভাই বইনর মনত অইলে সুখে বুক্কান সইট গরে। মার হাতর রাইন্দা খাইতো, মার হাতর রাইন্দা খাইতো, ফুয়া তো আর নাই ঘরত। নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত। বন্ধু বান্ধব স্বজন ছাড়ি ফেলাই নিজর ঘর বাড়ি, চোগর ফানি ফেলাই হাঁদের সই ন ফারি। বন্ধু বান্ধব স্বজন ছাড়ি ফেলাই নিজর ঘর বাড়ি, চোগর ফানি ফেলাই হাঁদের সই ন ফারি। গম ন লাই দুনিয়াদারি, গম ন লাই দুনিয়াদারি, ঘুম ন আইয়ে দুই চোগত। নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। বাংলাদেশি হত ভাইয়াইন বড় আশা লই মনত, নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত। মাথার ঘাম মেডিত ফেলার, সুখত রাইতো ফরিবার, প্রবাসত হানা ফিনা ঠিক মতো হাইতো ন ফার। মাথার ঘাম মেডিত ফেলার, সুখত রাইতো ফরিবার, প্রবাসত হানা ফিনা ঠিক মতো হাইতো ন ফার। রইদত ফুরি টিয়া হামাই, রইদত ফুরি টিয়া হামাই, ফাটাই দের সংসারত। নিজর স্বপ্ন ফুরন গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত।
হত হষ্ট বুকত লই অইল রে প্রবাসী, গোফনে হাঁদের বিদেশত, তারফরে মুখত হাসি। হত হষ্ট বুকত লই অইল রে প্রবাসী, গোফনে হাঁদের বিদেশত, তারফরে মুখত হাসি। মনে হদ্দে প্রবাস ছাড়ি, মনে হদ্দে প্রবাস ছাড়ি, আইতো নিজর দেশানত।
নিজর স্বপ্ন পূরণ গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত।
প্রবাসী যোদ্ধা যারা আছে তারার অবদান, টিঁয়া হামাই দেশত ফাটাই বাড়াই দিয়ে দেশত মান। প্রবাসী যোদ্ধা যারা আছে তারার অবদান, টিঁয়া হামাই দেশত ফাটাই বাড়াই দিয়ে দেশত মান। প্রবাসী ভাই হাজার সালাম, প্রবাসী ভাই হাজার সালাম, ভালোবাসা অন্তরত।
নিজর স্বপ্ন পূরণ গইত্তো জীবন হাডার প্রবাসত।
বাংলাদেশি হত ভাইয়াইন বড় আশা লই মনত,
নিজর স্বপ্ন পূরণ গইত্তো জীবন হাডার প্রবাসত। জন্মভূমির মায়া ছাড়ি জীবন হাডার প্রবাসত।